সূরা ইব্রাহিম, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহ পাক ইরশাদ করছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এই কিতাব আমি নাজিল করেছি আপনার উপরে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কেন নাজিল করলেন? লিতুখরিজান নাস, গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা বের করে আনার জন্য নাজিল করলেন। মুসলমানদের কথা বললেন না, খ্রিস্টান ইহুদি এদের কথা বললেন না, বৌদ্ধর কথা বললেন না। আল্লাহ তাআলা নাম ধরে ধরে কোন জাতির কথা বললেন না। সৃষ্টিগত জন্মগতভাবে যারাই মানুষ, আল্লাহ তাআলা সকল মানুষদের উদ্দেশ্যে এই কোরআন নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন এটা কি শুধু মুসলমানদের জন্য নাজিল হয়েছে না গোটা মানব জাতির জন্য নাজিল হয়েছে? এ কোরআন তার মানে বুঝলাম খ্রিস্টানদের জন্য এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইহুদিদের জন্য আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। এই কোরআন আমাদের প্রতিবেশী সনাতন ধর্ম অবলম্বী হিন্দু ভাইদের জন্য আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। এটা শুধু আমাদের জন্য নয়, সকলের জন্য। গোটা মানব জাতিকে বের করে আনার জন্য নাজিল করলেন। কোথা থেকে বের করবেন? আল্লাহ তাআলা বলেন মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে আল্লাহ তাআলা বের করার জন্য নাজিল করেছেন। অন্ধকার থেকে। এটা কোন অন্ধকার? এই যে রাত হলে যে অন্ধকার নেমে আসে, এই অন্ধকার নয়। রাত হলে যে অন্ধকার হয়, অমাবস্যা হয়, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে যখন অন্ধকার ছেয়ে আসে, এই অন্ধকার নয়। এই অন্ধকার হলো অন্যায়, অপকর্ম, কুকর্ম, খুন, গুম, ছিনতাই, রাহাজানি, পাপিষ্ঠ জুলুম অত্যাচার যত রকম অপরাধ আছে, এই অপরাধ থেকে বের করার জন্য আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে এই অপরাধ থেকে বের করার জন্য কোরআন দিয়েছেন। আচ্ছা, এই অপরাধ, এই জাতীয় অপরাধ, এই অপরাধের ভিতরে কি শুধু মুসলমান সমাজের মানুষই জড়িত থাকে, না অন্য অন্য ধর্মের মানুষ অপরাধের ভিতরে জড়িত আছে? আছে না? তো দেখেন, আল্লাহ তাআলা তার সৃষ্টি মানুষকে, তার সৃষ্টি সকল মানুষকে অপরাধ থেকে বের করতে চাচ্ছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অন্ধকার থেকে বের করবেন, জুলুমাত থেকে গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা বের করার জন্য কোরআন দিলেন। বের করে কোথায় নিয়ে যাবেন? আল্লাহ তাআলা বলেন, ইলান নূর, গোটা মানব জাতিকে অন্ধকার থেকে বের করে নূর, আলোর দিকে, ইমানের দিকে আল্লাহ তাআলা নিয়ে যাওয়ার জন্যই কোরআন নাজিল করেছেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে জীবনে। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তাহলে কোরআন কেন নাজিল করলেন, কাদের জন্য নাজিল করলেন? জানতে পারলাম দুটো উত্তর। আল্লাহ তাআলা কোরআন শুধুমাত্র আমাদের জন্য নাজিল করেন নাই, বরঞ্চ তামাম দুনিয়ার মানুষের জন্য নাজিল করেছেন। আরেকটি জানতে পারলাম, এই কোরআন নাজিল করার উদ্দেশ্য হলো গোটা মানব জাতির মধ্যে যারা পাপের ভিতরে, অন্যায়ের ভিতরে, আকাম কর্ম কুকর্মের মধ্যে লিপ্ত অসৎ মানুষ, এদেরকে আল্লাহ তাআলা আলোর দিকে আনার জন্য এই কোরআন নাজিল করে নেন। বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন, আপনার রবের আদেশে, আপনার রবের হুকুমে, ইলা সিরাতিল আজিজিল হামিদ, পরাক্রমশালী, শক্তিধর, প্রশংসিত যে এই মহান আল্লাহ, সেই আল্লাহ তাআলার পথের দিকে।
তাহলে এই কোরআন আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা নাজিল করছেন অন্যায় থেকে বের হয়ে আমরা যাতে আলোর দিকে আসতে পারি, জান্নাতের পথ ধরতে পারি, এজন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন। শুধুমাত্র আমাদের জন্য নয়, বরং আল্লাহর সৃষ্টি সমস্ত মানুষের জন্য কোরআন দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, রমজান মাসের মধ্যে আমি এই কোরআন নাজিল করেছি। কোন মাসে নাজিল করেছেন? রমজান মাসের মধ্যে, যে রমজান মাস সামনে আসতেছে। কেন নাজিল করলেন? আল্লাহ তাআলা বলেন, হুদাল লিন্নাস। আল্লাহ তাআলা এখানে রমজান মাসের রোজা, এটা তো মুসলমানের জন্য আল্লাহ তাআলা ইমানদারের জন্য ফরজ করেছেন। কিন্তু দেখেন আল্লাহ তাআলা কি জানিয়ে দিলেন, যদিও বা রমজান মাসের রোজা ইমানদারের জন্য ফরজ করেছেন, এই রমজান মাসে কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন শুধু ইমানদারের জন্য নয়। আল্লাহ তাআলা বলে দিলেন হুদাল লিন্নাস, গোটা মানুষের পথের দিশার জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। তো কোরআন আমরা সূরা বাকারা থেকেও জানতে পারলাম যে কোরআন নাজিল করেছেন গোটা মানব জাতির পথের দিশার জন্য, পথের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বললেন সুস্পষ্ট একটি পথের দিশা এবং পার্থক্যকারী হলো এই কোরআন। এটা একটা ফয়সালার গ্রন্থ। আল্লাহ তাআলা রমজান মাসে যে কোরআন নাজিল করলেন শুধুমাত্র কেবলমাত্র ইমানদার মুসলমানের জন্য নয়। ও আমার ভাইরা, বাবাজিরা, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষের জন্য, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন, যে ধর্মের মানুষ বলেন না কেন, হিন্দু বলেন, মুশরিক বলেন, কাফের বলেন, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই কোরআন দিয়েছেন। সত্য মিথ্যার পার্থক্য ফয়সালা বোঝানোর জন্য কোরআন দিয়েছেন।
আমরা কি খেতে পারবো, কোন খাবারগুলো আমাদের জন্য উপকারী, আল্লাহ তাআলা এটার ফয়সালা কোরআনের মধ্যে দিয়েছেন। কি পোশাকগুলি আমরা পরব, আল্লাহ তাআলা এই ফয়সালা কোরআনের মধ্যে দিয়েছেন। জমি জমা কিভাবে বন্টন করবে এই ফয়সালা আল্লাহ কোরআনে দিয়েছেন। যারা ব্যবসা করবে কিভাবে ব্যবসা করবে, ব্যবসার নিয়ম নীতি পদ্ধতি এগুলো আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর মধ্যে দিয়েছেন। এই ব্যবসা, শিক্ষা, পোশাক, ভাইয়েরা আমার বলুন তো, এটা কি শুধু মুসলমানেরাই করে না অমুসলমানেরাও করে? জমি জামার বন্টন এটা কি শুধু মুসলমানে করে না অমুসলমানে করে? শিক্ষা এটা কি শুধু মুসলমান করে না অমুসলমানেও করে? সবার জন্য না? আল্লাহ তাআলা সবার জন্য কোরআন দিয়েছেন, ফয়সালার গ্রন্থ। এটা কি গ্রন্থ? ফয়সালার গ্রন্থ। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেছেন যে আমি বনি আদমের জন্য পোশাক নাজিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, বনি আদম কি শুধু মুসলমান না অমুসলমান? বনি আদম কি শুধু হিন্দু না খ্রিস্টান? সবাই বনি আদমের সন্তান। তাহলে আল্লাহ তাআলা বনি আদমের জন্য পোশাক নাজিল করেছেন। এ কোরআন শুধু আমাদের জন্য নয়, গোটা মানুষের জন্য এই কোরআন। বলুন সুবহানাল্লাহ। পোশাক নাজিল করলেন, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তাকওয়ার পোশাক, পরহেজগারির পোশাক তোমরা পরবা। পরহেজগারির পোশাক এটা হলো তোমাদের জন্য উত্তম লিবাস। এই পোশাকটা পরহেজগারি পোশাক অবলম্বন করবা। কিছু পোশাক আছে যেগুলো মানুষ যখন পরে, পোশাক যখন পরিধান করে, তখন তার যদি আপনার মশান এটা যদি 20 ডিগ্রি থাকে, তো পোশাকের গেটআপে তার মশান 80 ডিগ্রি হয়ে যায়। কি বলেন, আছে না? একটু চশমা পরে, একটু পোশাক টানাটানি করে, নানান কায়দা আছে। আমি এদিকে কথা বললে সময় মূল কথার দিকে যেতে পারবো না। তাহলে আল্লাহ তাআলা এই কোরআন শুধু মুসলমানের জন্য দেন নাই, গোটা মানব জাতির জন্য দিয়েছেন। সূরা আরাফে বলেছেন, আমি পোশাক নাজিল করেছি, আর এর মধ্যে হলো তোমরা তাকওয়ার পোশাক পরিধান করবা, এটা হলো তোমাদের জন্য উত্তম। আল্লাহ তাআলা যে খাবারের কথা বলছিলাম, সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বনি আদমের সন্তানেরা হলো সম্মানিত। বনি আদমের সন্তান কি বলেন? আবারও প্রশ্ন, বনি আদম কি শুধু আমরা, নাকি ইহুদি খ্রিস্টান হিন্দু সবাই বনি আদমের সন্তান? আল্লাহ তাআলা সম্মানিত এই আয়াতের মধ্যে বনি আদমকে সম্মানিত কথা বলেছেন। বনি আদম হলো সম্মানিত। সুবহানাল্লাহ বললেন না? ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ তাআলা বললেন যে আমি এই বনি আদমের জন্য বাহন দিয়েছি, চলার জন্য বাহন দিয়েছি, সওয়ারি দিয়েছি, যেটার মাধ্যমে বনি আদম চলতে পারবে, দূর দূরান্তে যেতে পারবে। আমি বনি আদমের জন্য জলে স্থলে উভয় জায়গায় বনি আদমের আমি মর্যাদা দিয়েছি। বনি আদম জমিনের উপরেও রাজত্ব করে, করে কিনা? বনি আদম আবার পানির উপরেও রাজত্ব করে। আল্লাহ তাআলা কথা বললেন, বনি আদম সম্মানিত, আমি তাদেরকে বাহন দিয়েছি জলে স্থলের মধ্যে, তাদের মর্যাদা দিয়েছি। শুধু তাই নয়, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলেন, আমি বনি আদমের জন্য পবিত্র রিজিক খাবার আমি দান করেছি। কোন খাবার খেলে বনি আদমের জন্য উপযুক্ত হবে আর কোন খাবার খেলে বনি আদমের জন্য ক্ষতি হবে, এটা আল্লাহ তাআলা বনি আদমের জন্য পবিত্র খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। এবং আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। অনেক সৃষ্টির ভিতরে, অনেক সৃষ্টির থেকে, অনেক সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এগুলোর মধ্য থেকে অনেক সৃষ্টির উপরে আল্লাহ তাআলা বনি আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমাদের যে প্রথম কথা ছিল যে কোরআন, এই কোরআন আল্লাহ তাআলা কেন দিলেন?
এবং কাদের জন্য দিলেন? আমরা কোরআন থেকে আমরা জানতে পারলাম যে কোরআন আল্লাহ তাআলা সবার জন্য দিয়েছেন এবং কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে আসার জন্য এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছে। এজন্য এই কোরআনের কাছে আসা লাগবে কি লাগবে না? আসা লাগবে কি লাগবে না? কোরআন সুন্নাহ মানা লাগবে কি লাগবে না? এই কোরআন এমন এক কোরআন যে কোরআনের কাছে আসলে, কোরআনকে মানলে তো মানুষ দামি হয়ে যায়। কি হয়ে যায়? মানুষ দামি হয়ে যায়। এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআনে আল্লাহ তাআলা ফয়সালা গ্রন্থ করে দিয়েছেন। ফয়সালা শুধু আল্লাহ তাআলা আমাদের জন্য ফয়সালা গ্রন্থ দিয়েছেন। এখন কি ফয়সালা এই কোরআন থেকে আমাদের নিতে হবে? শুধু নামাজ রোজার ফয়সালা এটা নিলেই চলবে? নামাজ কেমনে পড়বো, রোজা কেমনে রাখবো, হজ কিভাবে করব? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শুধু এতটুকুন ফয়সালা দেন নাই, যেহেতু গোটা মানব জাতির জন্য কোরআন নাজিল করেছেন, সমগ্র বিষয়ের ফয়সালা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন, সমগ্র বিষয়ের ফয়সালা। এজন্য কোরআন থেকে আমাদের কি করতে হবে? ফয়সালা নিতে হবে। কিভাবে নেবেন? আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ তাআলা বললেন, তোমরা অনুসরণ করো আমি যা নাজিল করেছি, আমি যা নাজিল করেছি এই কোরআনকে তোমরা অনুসরণ করো। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন, আমাদের পরওয়ারদিগার রব্বুল আলামিন পালনেওয়ালা রব যা নাজিল করেছেন, কি নাজিল করেছেন? কোরআন। আল্লাহ তাআলা বললেন যে কোরআনকে তোমরা অনুসরণ করো। কি করতে হবে? কোরআনকে অনুসরণ করতে হবে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ তাআলা বললেন, এই কোরআন ব্যতীত অন্য কোন ব্যক্তি, অন্য কোন ওলি বা অন্য কোন অভিভাবককে তোমরা অনুসরণ করবে না।
স্পষ্ট করে দিলেন, শুধুমাত্র কোরআন সুন্নাহকে অনুসরণ করতে হবে, কোন ব্যক্তিকে অনুসরণ অনুকরণ করা যাবে না। ব্যক্তি অনুসরণ কোরআন সুন্নাহর মাধ্যমে করতে হবে। আল্লাহ তাআলা কোন অভিভাবক বা কোন ওলি, আল্লাহ তাআলা ওলি বলতে গার্জিয়ান, ওলি বলতে কি? আবার ওলি বলার কারণে কেউ মনে না করে যে হুজুর তো বয়ান করলো যে ওলিদের অনুসরণ করা যাবে না, তাহলে আল্লাহর ওলি যারা তারা না, না, এখানে ওলি বলতে আল্লাহ তাআলা অভিভাবক বা গার্জিয়ান বুঝিয়েছেন, ব্যক্তি বুঝিয়েছেন। কোন ব্যক্তিকে অন্ধ অনুসরণ করা যাবে না, ব্যক্তি কোরআন সুন্নাহর মাধ্যমে যেটা দিবে এটা অনুসরণ করা যাবে। তাহলে কোরআন অনুসরণ করতে হবে। যদি কোরআন অনুসরণ করা যায় তাহলে গোটা মানব জাতি প্রকৃত শান্তি, মুক্তি, কল্যাণ অর্জন করতে পারবে। ভাইরা আমার, পানি, আমরা যে পানি পান করি, এইগুলি হয়, এইগুলি হয়, আমরা যে পানি পান করি, পানি ব্যবহার করি, এই পানির বিকল্প অন্য কিছু আছে? পানির দ্বারা যা যা করা যায়, অন্য কোনো তরল পদার্থ এগুলোর দ্বারা কি এগুলো করা যাবে? উজু করা যাবে, পান করা যাবে, খাওয়া যাবে, গোসল করা যাবে, কাপড় চোপড় পোশাক এগুলো পরিষ্কার করা যাবে, এর বিকল্প অন্য কিছু আছে? ঠিক তেমনি ভাবে কোরআন সুন্নাহ এটার বিকল্প দেশ, সমাজ, রাষ্ট্র, তামাম পৃথিবী পরিশুদ্ধ করার এটা ব্যতীত আর কোনো পূর্ণাঙ্গ বিকল্প আর কিছু নাই, এই কোরআন ব্যতীত আর কিছু নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কোরআনকে অনুসরণ করো। কোরআনকে যখন অনুসরণ করবেন, অন্যায় থেকে বের হওয়ার জন্য রাস্তা যিনি খুলে দেবেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে রাসূল, আমি যে কিতাব আপনার উপরে অবতীর্ণ করেছি, নাজিল করেছি, এই কোরআন আপনি তেলাওয়াত করুন। কি করুন? কোরআন তেলাওয়াত করুন, আর আপনি নামাজ কায়েম করুন। এই কোরআন তেলাওয়াত আর নামাজ দুটো আমল যদি আপনি করতে পারেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বললেন, নিশ্চয় সালাত, নামাজ নামাজিকে ফাহিশা এবং মুনকার, যত ধরনের অপরাধ আছে, অশ্লীল অপরাধ আর অন্য অপরাধ, যাবতীয় অপরাধ, এগুলো থেকে নামাজ নামাজিকে বাঁচায়া দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার জিকির হলো সবথেকে বড়। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু করো এগুলো আল্লাহ তাআলা, আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ বিহামদি। আমরা যা করি না করি সবকিছু জানেন কে? আল্লাহ। এখন ভাইরা আমার কথা শেষের দিকে, আমি আর 2-1 মিনিটের ভিতরে কথা শেষ করব। তাহলে আমরা জানতে পারলাম যে কোরআন শুধুমাত্র আমাদের জন্য আল্লাহ তাআলা নাজিল করেন নাই, বরঞ্চ যত ধর্ম বর্ণের লোক আছে সকলের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। কেন নাজিল করলেন? সমস্ত মানুষকে পাপাচার থেকে, জুলুমাত থেকে, অন্ধকার থেকে আলোর পথে বের করে আনার জন্য এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন। যদি এই কোরআনকে আমরা মানি তাহলে লাভ আছে। কি আছে? লাভ আছে। কি লাভ আছে? দুনিয়ার মধ্যে তো লাভ আছেই। যদি আপনি কোরআনকে মানেন, দুনিয়ার মধ্যে লাভের ভিতরে একটি লাভ যদি আমি বলি, সেটা হলো নবীজি বলেছেন, যারা আল্লাহ তাআলার হুকুম মানবে, নামাজের গুরুত্ব দিবে, গুরুত্ব সহকারে নামাজ আদায়কারী হবে, আল্লাহ তাআলা তাদেরকে 5টা পুরস্কার দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রিজিকের সংকীর্ণতা, পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আর হাসরের ময়দানে কি হয়েছে, এই কথা বলেই আমি কথা শেষ করব। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ إِنِّي ظَنَنْتُ أَنِّي مُلَاقٍ حِسَابِيَهْ। আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, এরা খুশি হয়ে যাবে আর বলতে থাকবে, আমার আমলনামা দেখো, আমি জানতাম হিসাবের সম্মুখীন হব না, আমার আমলনামা ডান হাতে দেওয়া হয়েছে, সে খুশিতে বাগবাগ হয়ে যাবে, লোকদেরকে দেখাইতে থাকবে, হাসরবাসীদেরকে দেখাইতে থাকবে। আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে বললেন, এই মানুষগুলো ফি জান্নাতিন আলিয়া, তারা জান্নাতের মধ্যে আলিশান জান্নাত পেয়ে যাবে।
দানিয়া, জান্নাতের মধ্যে ফলগুলো ঝুলন্ত অবস্থায় তারা তাদের নিকটে তাদের নাগালের মধ্যে পাবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলা বলেন, এদেরকে আমি জান্নাতের মধ্যে খাওয়ার জন্য তৃপ্তি সহকারে পান করার জন্য আমি এদেরকে দিয়ে দেব। কারণ এদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন যে এরা দুনিয়ার মধ্যে যা অর্জন করেছে, কামাই করেছে, এখন তা ভোগ করো। পক্ষান্তরে যারা কোরআন না মানবে, কোরআন সুন্নাহর কাছে যারা না আসবে, এই কোরআনের হুকুম আহকাম জীবন পর্যায়ে, রাষ্ট্র পর্যায়ে, সামাজিক পর্যায়ে যারা কোরআন সুন্নাহ না মানবে, আল্লাহ তাআলা বললেন এদের যখন হাশরের ময়দানে আমলনামা বাম হাতে দেয়া হবে, কোন হাতে? বাম হাতে দেয়া হবে। বাম হাতে আমলনামা পাওয়ার পরে তখন তারা বলতে থাকবে, হায় রে, যদি আমার আমলনামা আমাকে দেওয়া না হতো, হিসাবের সম্মুখীন আমি যদি না হতাম, বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। বলতে থাকবে, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো কতই ভালো হতো, যদি আমার জীবনের মরণ দুনিয়ার মধ্যে এটাই যদি শেষ মরণ হতো কতই ভালো হতো। আজকে আমার সম্পদ কোনো কাজে লাগলো না, মা গনা আন্নি মালিয়া, সম্পদ কোনো কাজে লাগলো না। আজকে দুনিয়ার মধ্যে অনেক মানুষকে আমরা দেখি সম্পদ থাকার পরেও কাজে লাগাইতে পারে না, আছে না নাই? হাসরের ময়দানে বলবেন সম্পদ কোনো কাজে আসলো না, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও কোনো কাজে আসলো না। আজকে দুনিয়ার মধ্যে আমরা দেখি অনেক মানুষ, বিগত দিনে আমরা দেখেছি ক্ষমতা থাকার পরেও এমন একটা সময় আল্লাহ তাআলা এনে দিয়েছেন যে যেই সময়টা ক্ষমতা দিয়াও বাঁচতে পারে নাই। হাসরের ময়দানেও বলবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও কোনো কাজে আসলো না, হাসরের ময়দানে বাঁচাইতে পারলো না। তখন বলতে থাকবে, আল্লাহ তাআলা বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মা জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। আল্লাহ তাআলা বলবেন ধরো এর গলায় বেড়ি পরিয়ে দাও, সূরা হাক্কা 29 নম্বর পারা। আল্লাহ বলবেন ধরো এর গলায় বেড়ি পরিয়ে দাও, জাহান্নামের আগুনে দগ্ধ করো। কারণটা কি? দুনিয়ার মধ্যে কোরআন সুন্নাহ মানে নাই, নবীর আদর্শ মানে নাই, ইসলাম অনুযায়ী চলে নাই। আজান হয়েছে ঘুমাইছে, দোকানে আড্ডা দিছে, ক্যারাম বোর্ডের দোকানে বসে রয়েছে, মসজিদে আসে নাই। ধরো একে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা বললেন জাহান্নামের মধ্যে 70 গজ শিকল দিয়া একে পেঁচাইয়ে শাস্তি দাও। ভাইরা আমার, 5 মিনিট সময় বেশি নিয়েছি। তো যতটুকুন কথা আমরা বললাম, আল্লাহ তাআলা বলার তৌফিক দিল, আমরা এই সিদ্ধান্তে পৌঁছাইলাম কিনা যে এই কোরআন সুন্নাহ সমগ্র জায়গায় মানতে হবে, শুধু নামাজে, শুধু রোজায়, শুধু যাকাতে নয়, ঘর, ব্যবসা, সমাজ, রাষ্ট্র সর্ব জায়গায় এই কোরআন সুন্নাহ মানা লাগবে। এতে কি আর কোনো সন্দেহ আছে? আর এই কোরআন কি শুধু আমাদের জন্য দিয়েছেন, না সব ধর্মের মানুষের জন্য এই কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে, সকল মানুষকে কোরআনের হুকুম আহকাম মেনে জান্নাত মানুষ হওয়ার জন্য, সফল মানুষ হওয়ার জন্য তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একটি সংশয় থেকে যেতে পারে, সেটা হলো প্রশ্ন হতে পারে যে আমরা যারা অন্য ধর্মের মানুষ আছি, তাহলে আমাদের কি সে এই সুফল পেতে হলে মুসলমান হওয়া লাগবে? দুনিয়ার সুফল পাওয়ার জন্য মুসলমান হওয়া লাগবে না। এই যে সূর্য, এই যে চাঁদের আলো, এই যে পানি, এটার জন্য কি কোনো ধর্ম আল্লাহ ভাগ করছে? ভাগ করে নাই। তো দুনিয়ার মধ্যে সুফলতা পাওয়ার জন্য মুসলমান হয়ে সুফল অর্জন করা লাগবে এমনটা না। অমুসলমানও কোরআন সুন্নাহর আদলে থাকলে তারাও শান্তি পাবে দুনিয়ার মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহ বুঝে জিন্দেগি চালানো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।